আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের ডেজার্ট। তার জন্য লাগবে কাঁচা আম। এখানে আমি দুটি কাঁচা আম কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমগুলো দিয়ে এক কাপ পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট সিদ্ধ করার পর দেখেন আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে আমগুলোকে নামিয়ে নেব। এখন আমগুলোকে ভালোভাবে ঠান্ডা করে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে আমের পিউরিটা বের করে নেব। আমের পিউরিটা বের করে অবশিষ্ট অংশটা ফেলে দেব। আপনারা চাইলে এটা দিয়ে চাটনিও বানিয়ে নিতে পারেন। এখন একটি প্যানে আমের পিউরিটা দিয়ে দিব। এখানে দুটি আম দিয়ে এক কাপ পিউরি হয়েছে। এখন এক কাপ আমের পিউরির সাথে আরও এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব এক কাপ পরিমাণ মতো চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আপনারা চাইলে এভাবেও ডেজার্টটা করতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য গ্রিন ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। গ্রিন ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব দুই চামচ আগার আগার পাউডার। এখানে আগার আগার পাউডারটা দিলে ডেজার্টটা জমাট বাঁধতে সাহায্য করে, তবে আগার আগার পাউডারটা ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে। এখন প্যানটি চুলায় বসিয়ে তিন চার মিনিটের মতো জাল করে নেব। চুলায় বসিয়ে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আগার আগার পাউডারটা জমাট বেঁধে যাবে। তিন চার মিনিট জাল করার পর যখন এরকম ঘনত্বে চলে আসবে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন একটি কেকের মোল্ড নিয়ে আমি এখানে গরম থাকা অবস্থায় ঢেলে দিব। এখন রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। এখন একটি প্লেটে মোল্ড থেকে মোল্ড আউট করে নেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ডেজার্টটা, দেখতেই কত লোভনীয় লাগছে। এখন আমি একটি ছুরি দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে পরিবেশন করতে পারেন। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে আর এরকম একটা ডেজার্ট তাদের সামনে পরিবেশন করে দেন, তাহলে অনেক মজা করে খেয়ে নেবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।